উনি কে? উনি তোমার সাথে এখানে কি করতেছে?
What husband? Who the hell are you? আপনি সাহস কি করে পান আপনি আমার গার্লফ্রেন্ডকে ওয়াইফ বলে অ্যাপ্রোচ করছেন?
ও ফবি, তুমি বুঝতে পারছো না, এদের মতো ছেলেরা তো সুন্দর সুন্দর মেয়ে রেগুলার দেখতে পায় না। আজকে আমাকে দেখে এর মাথা খারাপ হয়ে গেছে, তাই উল্টাপাল্টা আবল তাবল বকতেছে, বুঝো নাই?
How dare you!
এই যে মিস্টার,
আমার প্রতিটা কাস্টমারের জন্য আপনি খেয়াল রাখবেন। জি স্যার।
এই নিন চাবিটা।
All good sir.
হ্যাঁ, আপনাদের পরিবেশটা খুবই ভালো, যেরকম চাইছিলাম তার থেকে বেশি পাইছি। সার্ভিসটা খুব ভালো লাগছে।
Thanks for coming sir, have a nice day.
Answer. G sir, হিসাবটা ঠিক আছে না?
All okay sir.
হেই, আমার room ready?
Yes sir. Sumaiya, Sumaiya, তুমি এখানে? তুমি এখানে কি করতেছো?
সুমাইয়া? What Sumaiya? কে সুমাইয়া? আর আপনার সাহস হয় কি করে আপনি আমাকে তুমি করে বলছেন?
আজব ব্যাপার, তুমি আমাকে চিনতে পারতেছো না? আমি হাজব্যান্ড, তুমি আমাকে অস্বীকার করতেছো। আর বাই the way, উনি কে? উনি কে? উনি তোমার সাথে এখানে কি করতেছে?
What husband? Who the hell are you? আপনি সাহস কি করে পান আপনি আমার গার্লফ্রেন্ডকে ওয়াইফ বলে অ্যাপ্রোচ করছেন? সামান্য একটা কর্মচারী জাস্ট এই হোটেলের। Don't talk to her like this.
Ovi, তুমি ওর সাথে কি কথা বলছো? আমার মনে হয় কি জানো, ওর মাথায় প্রবলেম আছে। এই জন্যই না আমি তোমাকে বলি যে এই সমস্ত ফালতু হোটেলে যাওয়ার কোনো দরকার নেই, যেখানে সেখানে যাওয়ার কি দরকার? তুমি তো আমার কোনো কথাই শোনো না। এই যে দেখো না, সামনে একটা পাগল দাঁড়িয়ে আসছে, চিনি না জানি না, আমাকে বলতেছে আমার নাম নাকি সুমাইয়া, আবার বলতেছে আমি নাকি ওর ওয়াইফ। এই তোর মাথা ঠিক আছে? তুই এখানে কি করতেছিস? তুই যা না মেট্রো হসপিটালে যা, তোর মাথাটা ঠিক করে তারপরে এসে জব করিস।
মানে একটা সাধারণ এমপ্লয়ি তোমাকে ওয়াইফ কি করে বলতে পারে? How dare he is!
ও ফবি, তুমি বুঝতে পারছো না, এদের মতো ছেলেরা তো সুন্দর সুন্দর মেয়ে রেগুলার দেখতে পায় না। আজকে আমাকে দেখে এর মাথা খারাপ হয়ে গেছে, তাই উল্টাপাল্টা আবল তাবল বকতেছে, বুঝো নাই?
ওয়েট ওয়েট ম্যাম, হয়তো আপনি ভুলে গেছেন আপনাদের বিয়েতে আমি দাওয়াত খেতে গিয়েছিলাম। আপনি আমাকে চিনতে পারছেন না, কিন্তু আমি ঠিকই আপনাকে চিনতে পেরেছি। আপনি আলিফ সাহেবের ওয়াইফ। কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারছি না, আপনি কেন মিথ্যা কথা বলছেন?
Just shut up! কি শুরু আছে এগুলো? এই হোটেলে কি নাটক করতে আসছি না নাটক দেখতে আসছি? একজন বলতেছে আমি তার ওয়াইফ, আপনি বলতেছেন আপনি আমার বিয়ে খেয়েছেন। কি মাথাটা তো আপনার নষ্ট হয়ে গেছে নাকি? বয়স তো কম হয় নাই, তাহলে এই ধরনের কথাবার্তা কেন বলতেছেন? নাকি এটাই আপনাদের একটা বিজনেস, আপনাদের ক্লায়েন্ট আসে আর আপনারা ক্লায়েন্টকে ফাঁসায় এভাবে টাকা হাতে নেন? কোনটা? পুলিশ কল করবো?
How dare you!
এই যে মিস্টার, কাকে কি বলতেছেন? হ্যাঁ, আমি গায়ে হাত তুলছি, আমার যথেষ্ট অধিকার আছে, কারণ আমি ওর হাজব্যান্ড। একটা কাজ করেন, আপনার গার্লফ্রেন্ডকে জিজ্ঞেস করেন তার পরিবারের কাছে কল দিতে, কল দিয়ে এটা জিজ্ঞেস করতে তার বিয়ে হয়েছে কিনা আর তার হাজব্যান্ডের নাম নূর আলিফ কিনা। আজকাল
What Sumu, ওর এত বড় সাহস, সাধারণ একজন এমপ্লয়ি এই হোটেলের তোমাকে একটা চড় দিয়েছে। তোমার সব সত্যি কথাগুলো বলে ওকে জাস্ট দুইটা চড় দিয়ে দাও আমার সামনে।
আপনি কাকে কি জিজ্ঞেস করতেছেন মিস্টার? ওর কাছে কোনো অ্যান্সার নাই, কারণ আমি ওর হাজব্যান্ড আর ও আমার ওয়াইফ। সব সত্যি কথা যদি জানতেই হয় আর যদি আপনি জেনে যান, তাহলে ও যে আপনার সাথে একটা সম্পর্ক চালিয়ে যাচ্ছে, এটা তো আর থাকবে না, এটা তো শেষ হয়ে যাবে। আপনার প্রমাণ লাগবে? আমি আপনাকে প্রমাণ দিচ্ছি। Wait a minute. See, 1, 2, 3, 4, 5.
Stop, stop.
আরো ছবি দেখাইতে হবে নাকি এবার বিয়ের ভিডিও দেখাবো আমি?
সুমু, আমি তোমাকে ট্রাস্ট করেছিলাম, আমি রিয়েল লাভ করেছিলাম তোমাকে, আমি তোমাকে বিয়েও করতে চেয়েছিলাম, বাট তুমি অলরেডি বিবাহিত, already you have husband, you have your family, so why তুমি আমার সাথে এটা কেন করলে? You bloody gold digger. ওর অ্যান্সারগুলো দে, ওর অ্যান্সারগুলো দে। তোর কি মনে হয়েছে? হ্যান্ডসাম ছেলে দেখেছিস, কারি কারি টাকা দেখেছিস, দামি গাড়ি দেখেছিস, ও কি আমার লাগবে না? কি মনে হয় একটা মানুষ এত বোকা, এত বোকা, কিভাবে একটা মানুষকে ঠকানো যায় এইভাবে, এইভাবে? You bloody bitch, you just go to hell.
Excuse me mister, একা কোথায় যাচ্ছেন? আপনার সাথে যে আবর্জনাটাকে নিয়ে আসছিলেন সেটাকে নিয়ে চলে যান, কারণ আমাদের হোটেলের একটা রেপুটেশন আছে। এরকম আবর্জনা যদি এখানে থাকে তাহলে সেই রেপুটেশনটা নষ্ট হবে। নিয়ে যান তাকে সাথে করে।
ব্রাদার, ওই সমস্ত বিচ আর গোল্ড ডিগারদের এখানে একটা রুম দিয়ে দেন, ভালো ব্যবসা করতে পারবে। Go to hell.
Excuse me, চলে গেল তো। তোর ভালোবাসার মানুষটা এখান থেকে চলে গেছে, তাও তোকে কি বলে গেছে দেখছিস? যেটা আমি মুখেও আনতে পারতেছি না। এখন কি করবি? নেভার, একদমই ভাববি না যে তোকে এই অবস্থায় আমি অ্যাকসেপ্ট করে নিব। নেভার! তোর মতো মেয়ের সাথে সংসার করা জাস্ট কোয়াইট ইম্পসিবল। এই জন্য আমি এত পরিশ্রম করতেছিলাম, হ্যাঁ, ভালোবেসে বিয়ে করছিলাম তোকে। তোর সুখের জন্য আমি নিজের দিকে তাকাই নাই, দিন রাত পরিশ্রম করছি, ওভারটাইম ডিউটি করতেছি। কার জন্য? তোর কোনো আশা, কোনো শখ, কোনো আহ্লাদ আমি অপূর্ণ রাখি নাই। আর তার প্রতিদান হিসেবে এটা দিলি আমাকে। আজকে আমার নিজের চোখের সামনে, আমার নিজের হোটেলে যেখানে আমি চাকরি করতেছি, সেখানে তুই অন্য একটা পরপুরুষকে নিয়ে আসছিস মজমাস্তি করার জন্য। এটা দেখার জন্য তোকে ভালোবাসছিলাম, এটা দেখার জন্য তোকে বিয়ে করছিলাম, তোকে নিয়ে সংসার করতেছে। তোর মতো মেয়ের সাথে সংসার করা তো অনেক দূরের কথা, তোর চেহারাটাও আমি আর কোনোদিন আমার চোখের সামনে দেখতে চাই না। Get out. আমার এই হোটেলের একটা রেপুটেশন আছে, তোর মতো একটা আবর্জনার জন্য সেটা আমি নষ্ট হতে দিতে পারি না। Get out, get out.
Alif, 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 আমি জানি আমি অনেক বড় অন্যায় করছি, যে অন্যায় কোনো ক্ষমা হয় না। আলিফ, তুমি আমাকে মাফ করে দাও। আমি তোমাকে বলতেছি, আমি আর কোনোদিনও এরকম নোংরা কাজ কোনোদিনও করবো না। প্লিজ তুমি আমাকে ছাড়া দিও না আলিফ, আমার যাওয়ার কোনো জায়গা নাই, তুমি আমার সাথে এরকম করো।
বাস, বলছি না এখান থেকে চলে যেতে। Leave, get out. এই যে ভুল করেও আমার বাড়ির দিকে যেন না যাও। আমার বাড়িতে তোর মতো মেয়ের কোনো জায়গা নেই। তুই থাকবি রাস্তায়, নয়তো কোনো বললাম না, বেরিয়ে যা এখান থেকে। আমার মাথা যদি গরম হয় তাহলে কিন্তু খবর আছে। আর সব থেকে বড় কথা, divorce letter as soon as possible আমি পৌঁছায় দিই। Get out, get out!